প্রধান অতিথির আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ আবুল বশর আবু, প্রধান পৃষ্ঠপোষক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, চেয়ারম্যান, সিইও, বাসা গ্রুপ। এবং সেই সাথে আমি আবারও জোরে করতালি আশা করছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী ও পুরুষ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আলিম এবং এসএসসি পরীক্ষার্থীদের যে স্মৃতি সংবর্ধনা অনুষ্ঠানের যে এবং অসহায় নারী ও শিশু কল্যাণের যে আজকে প্রোগ্রামটা হয়েছে, আমি উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন বাংলাদেশে আমরা প্রায় আঠারো কোটির উপরে আমরা যেখানে জনসংখ্যা, সেখানে আমরা শুধু বাংলাদেশে আমাদের যে আমাদের নিম্ন মধ্যবিত্ত উচ্চবিত্ত সমন্বয়ে আমাদের খুব বেশি প্রয়োজন। মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত অনেক সংখ্যায় কম। সেক্ষেত্রে নিম্নবিত্তকে যদি আমরা আজকের যে শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে উদ্যোক্তা এবং আজকের যে কর্মকাণ্ডগুলোকে আমরা যেভাবে ছড়িয়ে ছিটে যদি আমরা এগুলো কাজে লাগিয়ে আমাদের শিক্ষা সভ্যতা বিজ্ঞান প্রযুক্তিতে যদি আমরা মান উন্নয়নে যদি কাজ করতে ব্যর্থ হই, সেখানে আমরা বাংলাদেশে আমরা যারা জাতি হিসেবে সামাজিক, আদর্শিক, রাষ্ট্রীয়ভাবে আমাদের এগিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে এই শিশু নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে তাদের যে কর্মকাণ্ডগুলো বিভিন্ন ভোকেশনাল এবং টেকনিক্যাল যে কর্মকাণ্ডর মাধ্যমে এই নিম্ন বিত্ত মানুষদেরকে কাজে লাগিয়ে তাদেরকে আর্থিক সচ্ছল গতিশীলতা করার যে একটা প্রকল্প, সেটা একজাকে আজকে যারা পরিচালনা ওসমান ভাই সহ, আমান ভাই, আমাদের মুকুল ভাই সহ, ওরা এগারো সাল থেকে শুরু করেছিল, আঠারো বয়স হচ্ছে পনেরো বছর, যেখানে হাতে করি পাপা তাদের যে প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে তারা আরো বেশি গতিশীল করতে পারে। আমি সমাজের যারা বিত্তমান আছেন, যাদেরকে দিয়ে সমাজের উপকৃত হবে, এ ধরনের লোকগুলো এগিয়ে আসা এবং তাদের মাধ্যমে অসহায় নারী ও পুরুষ শিশুরা যাতে আগামী ভবিষ্যতে যাতে তারা প্রতিষ্ঠিত হয়ে বিশ্বে মাথা ছুড়ে বাংলাদেশের পতাকাকে তারা যাতে এগিয়ে নিতে পারে, এই কাজগুলো যারা করছে একজাক তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারে। এক এক সময় তারা এক একটা প্রকল্প নিয়ে আসে, হয়তো প্রশিক্ষণ কেন্দ্র, আধুনিক এবং বিজ্ঞান প্রযুক্তি, হয়তোবা শিক্ষাক্ষেত্রে, অথবা হয়তো শীতের বস্ত্র বিতরণ, হয়তো তাদেরকে ফ্রি ট্রিটমেন্ট বা কম্পিউটার, এই যে তাদের যে কাজগুলো তারা যে এগিয়ে যাচ্ছে, তাদের অনেক প্রকল্প রয়েছে যেগুলো বললে এক ঘন্টা বা দুই ঘন্টা টাইম লাগবে। তাই এই প্রকল্পগুলোকে আমরা যদি সবাইকে সহযোগিতার মাধ্যমে আমরা যদি এগিয়ে নিতে পারি, তাহলে আমরা বিশ্বে আমাদের যে বাঙালিদের যেভাবে একটা বদনাম রয়েছে, এটা গুছানো সম্ভব।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।